আসসালামু আলাইকুম। রাতের আকাশের দিকে তাকালে আমরা যে অগণিত নক্ষত্র দেখি, কখনো কি ভেবেছেন এদের নামগুলো কোথা থেকে এলো? ইতিহাসের বইতে আমরা প্রায়ই পড়ি যে জ্যোতির্বিজ্ঞান গ্রিকদের হাতে শুরু হয়েছিল এবং এরপর দীর্ঘ বিরতির পর 15 শতকে কোপার্নিকাস এসে এর নবজাগরণ ঘটান। অষ্টম থেকে চতুর্দশ শতাব্দী, এই দীর্ঘ সময়কালকে বলা হয় ইসলামের স্বর্ণযুগ। বাগদাদ থেকে কর্ডোবা পর্যন্ত মুসলিম বিজ্ঞানীরা তখন মহাকাশ গবেষণায় এক অবিশ্বাস্য বিপ্লব ঘটিয়েছিলেন। আপনি জানলে অবাক হবেন, আধুনিক স্টার চার্টে আজও ব্যবহৃত অর্ধেকেরও বেশি উজ্জ্বল নক্ষত্রের নাম সরাসরি আরবি ভাষা থেকে এসেছে।
ওয়াও!
যেমন ধরুন, কালপুরুষ মণ্ডলের বেটেলজিউস মূল আরবি নাম ইয়াদ আল জাউজা। বৃষরাশির আলদেবারান এসেছে আল দাবরান থেকে। একইভাবে রিগেল, ডেনেব, আলতাইর এ সবই আরবি নাম। শুধু নক্ষত্র নয়, জ্যোতির্বিজ্ঞানের পরিভাষাও মুসলিমদের কাছে ঋণী। জেনিথ, নাদির, আজিমুথ এগুলো আজও তাদের আরবি নামেই বিশ্বজুড়ে পরিচিত। মরুভূমির বুকে মুসলিমরা আকাশের প্রতি এতটা আগ্রহী হলেন কেন? এর পেছনে প্রধান কারণ ছিল তাদের ধর্মীয় বাধ্যবাধকতা। দৈনিক 5 ওয়াক্ত নামাজের জন্য সূর্যের সঠিক অবস্থান, রমজান ও ঈদের জন্য চাঁদ দেখা এবং মক্কার কাবা সঠিক দিক নির্ণয়, এসবের জন্য প্রয়োজন ছিল অত্যন্ত সূক্ষ্ম গণিত এবং মহাকাশ জ্ঞান। এই প্রয়োজন থেকেই জন্ম নেন আল বাত্তানির মতো বিজ্ঞানীরা। তিনি সূর্যের এক বছরের দৈর্ঘ্য হিসাব করেছিলেন 365 দিন, 5 ঘন্টা, 46 মিনিট এবং 24 সেকেন্ড, যা আধুনিক হিসাবের চেয়ে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধান।
ওয়াও!
অথচ তার হাতে কোনো টেলিস্কোপ ছিল না। টেলিস্কোপ না থাকলেও তাদের ছিল নিজস্ব উদ্ভাবিত যন্ত্র। এর মধ্যে অন্যতম অ্যাস্ট্রোল্যাব, মধ্যযুগের জিপিএস। আব্বাস ইবনে ফিরনাস তৈরি করেছিলেন বিশ্বের প্রথম প্ল্যানেটেরিয়াম। আজকের মহাকাশ গবেষণার পেছনে মুসলিম জ্যোতির্বিজ্ঞানীদের অবদান অনস্বীকার্য। তারা আধুনিক বিজ্ঞানের পথ তৈরি করে গেছেন। জাজাকাল্লাহু খায়রান। আল্লাহ হাফেজ।